আগামীর বাংলাদেশ তরুণ যুবকদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের পক্ষের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে থাপ্পড় মারার বাংলাদেশ। ওই বাংলাদেশে আল্লাহ আকবারের পক্ষে যারা, আমরা তাদের পক্ষে। আর আল্লাহ আকবারের সাথে যাদের সম্পর্ক নাই, আগামীর বাংলাদেশে আমাদের সাথে তাদের সম্পর্ক নাই। কথা পরিষ্কার? মুরব্বীরাও পরিষ্কার বলুক আর অপরিষ্কার বলুক, মুরব্বীদের দ্বারা কাম হবে না। কারণ বিগত পঞ্চাশ বছর দেখছি ওনারা এক পান আর এক চায়ের কাপ আর সিগারেট দিয়ে ইমান বিক্রি করে ফেলা। অতএব যুবকদেরকে ধাক্কায়া মুরব্বীদেরকে সামনে নিতে হবে। চাচারা রাগ করছেন? রাগ করলে কিচ্ছু করার নাই। আল্লাহ বলছে জান্নাতে নেওয়ার পরে সব মুরব্বিক যুবক বানানো হবে। আল্লাহ যদি মুরব্বিক অতই ভালো লাগতো, আল্লাহ বলতো যুবকগুলোকে নিয়ে যায় জান্নাতে মুরব্বী বানানো হবে। আল্লাহ বলে নাই, আল্লাহ বলছে যুবক বানানো হবে। আমরা আমাদের মুরব্বীদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে হায়াত দারাজ করে দেয়, আল্লাহ তাদের আমাদের মাথার প্রতি দীর্ঘ সময় ছায়া হিসাবে রাখো, আল্লাহ তাদেরকে ইসলামের জন্য কবুল করো। তবে আমরা ধাক্কায়া মুরব্বী সহ জান্নাতে যাব ইনশা। রাজি তো? রাজি তো? আল্লাহ কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। চলেন আর কথা বাড়াবো না, দীর্ঘ অনেক সময় হয়ে গেছে, এক ঘন্টা হয়ে গেছে এক পর্ব। এবার আমরা সরাসরি কোরআনুল কারীমের মধ্যে ঢুকবো। সকলে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে দাঁড়ায়া, কাছে দূরে আপনি যেই হন, সকলে সমস্বরে মা বোন সহ, মা বোনেরা গল্প করবেন না, মা বোনেরা ওয়াজ শুনতে খুব কম আসে, ইনারা একটা পিকনিক মুডে আসে। একটা কোলের মধ্যে ট্যান্ডেস্টার নিয়ে আসছে, ওই ট্যান্ডেস্টার আসার পর থেকে ফ্যাঁ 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 করতেছে, সকলের ওয়াজ শোনাচ্ছে। আবার আসার পরে বলছে, এ বুবু তোর বেটির আবার বাচ্চা হচ্ছে, এই যে গল্প জুড়িছে ভাই, কিসের ওয়াজ? ওর শ্বশুরবাড়ির গল্পই ফুরাচ্ছে না এখনো, ঠিক কি না? টানা সাত দিন মাহফিল হলে ওনার গল্প শেষ হবে না। এটা গল্প বন্ধ। এ মায়েরা একটা টন টন করে কথা শোনেন। সকলে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে সমস্বরে একসাথে আমার সাথে পড়েন না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ঠান্ডা মাথায় গভীর মনোযোগে তিনটা আয়াতে কারিমা বলবো। তিনটার বার্তাটা আমরা প্রথমে হৃদয়ের মধ্যে একটুখানি গ্রহণ করে নেওয়ার জন্য চেষ্টা করি। আল্লাহ বলছেন, ও আমার হাবিব, আমার বান্দাদের কাছে আপনি বলেন, আল্লাযীনা আসরাফু, যারা দুনিয়ার বুকে বাড়াবাড়ি করছে, দুনিয়ার বুকে আল্লাহ যা বলেছেন ওই সীমাকে অতিক্রম করে চলে গেছে, গুনাহ খাতায় নিজের জীবনকে জর্জরিত করে ফেলেছে। আল্লাহ বলছেন ওই বাড়াবাড়িটা করেছে আলা আনফুসিম, তাদের অন্তরের উপরে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে সে যেন নিরাশ না হয়। আল্লাহ বলছেন, নবী জানায় রাখেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় বান্দার গুনাহ যতই হোক, যিনি ক্ষমা করে দেওয়ার যোগ্যতা রাখেন তিনি তার মালিক, তিনি তার স্রষ্টা আল্লাহ। আল্লাহ বলছেন ইন্নাহু হুয়াল গফুরুর রাহিম, নিশ্চয় তোমার রব গফুর, তোমার রব রাহিম। আল্লাহ এরপরে বলছেন ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন, নিশ্চয় যারা মুত্তাকি হবে আমি রব্বুল আলামিন তাদেরকে জান্নাত আর তাদের জন্য আমার পক্ষ থেকে ঝর্ণা ধারা রাখবো। আল্লাহ ডাক দিয়ে বলবেন উদখুলুহা বিসালামিন আমিনিন, আসো আসো আসো, নিরাপত্তার সাথে ওই জান্নাতের মধ্যে ঢুকে যাও। আল্লাহ বলছেন যেই না জান্নাতে ঢুকবে আমি পাঁচটা নিয়ামত দেব। এক নম্বর, ওয়ানাজানা মা ফি সুদুরিহিম মিন গিল্লিন, দুনিয়ায় যত ভালো মানুষই হোক আরেকজনের উন্নতি দেখে, আরেকজনের আগায় যাওয়া দেখে মনের মধ্যে মাঝে মাঝে ঈর্ষা অটোমেটিক চলে আসে। উমুকের বাচ্চাটা ডাক্তার হয়ে গেল, একই সাথে পড়তো, আমার বাচ্চাটা কিছু হতে পারলো না, উমুকেরটা চলে গেল বিদেশে, আমারটা কিছু করতে পারলো না, আমার এখন পর্যন্ত নিজের যা শ্রমই ছিল বাপের ভিটা বাড়াতে পারলাম না, আর আমার সাথের লোক উমুকে দশ বিঘা কিনে ফেললো। আপনি ভালো মুসলমান, কিন্তু তারপরেও মনের মধ্যে অপর ভাইয়ের ব্যাপারে মাঝে মাঝে ঈর্ষা আসে, ঠিক কিনা? আল্লাহ বলছেন ওয়ানাজানা মা ফি সুদুরিহিম মিন গিল্লিন, জান্নাতে ঢোকা মাত্র এক নম্বর, যত ধরনের ঈর্ষা আল্লাহ দূর করে দিবেন। দুই নম্বর ইখওয়ানা, এই মানুষগুলা ভাই হয়ে যাবে। আল্লাহ বলছেন এরপরে আলা সুরুরিম মুতাকাবিলিন, জান্নাতে আল্লাহ চেয়ারের ব্যবস্থা করে দিবেন। ওই জান্নাতের মজলিসে আল্লাহর সামনে ওই বান্দাগুলা রহমানের আলোচনা ওই দিন চেয়ারে বসে হেলান দিয়ে দিয়ে শুনবে। আল্লাহ বলছেন এরপরে লা ইয়ামাসসুহুম ফিহা নাসাবুন, দুনিয়ায় আপনার যত ভালো জিনিসই থাক, ওয়াজ আমি যত ভালোই করি, আমি যদি দুই ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টার পরে চলে যাই, ওইটার আপনার কাছে তৃপ্তি দিবে না, ক্লান্তি চলে আসবে। আল্লাহ বলছেন লা ইয়ামাসসুহুম ফিহা নাসাবুন, জান্নাতে ঢোকার পরে তোমার কোনো ক্লান্তি আসবে না, আল্লাহ দূর করে দিবেন। ওয়া মা হুম মিনহা বিমুখরিজিন। ওই জান্নাত থেকে আল্লাহ বলছেন কোনো বান্দাকে আর কখনো ঢুকলে বের করা হবে না। আপনার বান্দা, আপনার উম্মত এইগুলা শুনে চিন্তা করছে, হায় হায় আমি তো জান্নাতে যেতে চাই, কিন্তু আমার আমল নামার দিকে যদি তাকাই তাইলে তো আমি বুঝতে পারি আজকে সকাল থেকে এখন পর্যন্ত আমার যে গুনাহ, আমার যে গোপনে গুনাহ, আমার যে মোবাইলের গুনাহ, আমার যে কান দিয়ে শ্রবণের গুনাহ, লোকজন ভাবছে মুরব্বী মানুষ দাঁড়িয়ে এত বড় হয়ে গেছে, উনি বোধহয় আর গুনাহ করে না, কিন্তু উনার সামনে দিয়ে একটা মহিলা চলে গেছে, মুরব্বীর মনে হয়তো এমন চিন্তা আসছে, বাহিরের মানুষ ওই চিন্তা জানলে উনার মুখের দিকে থুতু দিতে যেত না, হয় কিনা? আমার আল্লাহ বলছেন ওই বান্দারা ঘাবড়ায় গেছে। আল্লাহ বলছেন নবী বলে দেন তারা যেন ঘাবড়ায় না। নাব্বি ইবাদি, আমার বান্দাকে খবর দেন, আন্নি আনাল গফুরুর রহিম, বান্দাকে আমি রব্বুল আলামিন ক্ষমা করতে চাই দয়াদ্র রব হিসাবে। আল্লাহ এরপরে বলতেছেন সূরা হিজরের সূরা হিজরের পরে আল্লাহ বলতেছেন আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ ওয়া ইয়াস্তাগফিরুনাহু ওয়াল্লাহু গফুরুর রহিম। বান্দা তুই ওই জান্নাতে যেতে চাস, আমি তোকে আশার বাণী দিলাম, কিন্তু আমি তোর কাছে জানতে চাই আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ, তুই কি আল্লাহর দিকে একটু ফেরত আসবি না? ওয়া ইয়াস্তাগফিরুনাহু, আর তার কাছে কি তুই একটু ক্ষমা চাবি না? আল্লাহু আকবার। এই আয়াতে কারিমার আলোকে তিনটা জিজ্ঞাসা আছে, ভালো করে বোঝেন আর মন থেকে উত্তর দেন। আমরা কি জান্নাতে যেতে চাই? আমরা কি জান্নাতে যেতে চাই? আল্লাহ রাব্বুল আলামিন কি আমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য সৃষ্টি করেছেন নাকি জাহান্নাম? জান্নাত। কিন্তু জিজ্ঞাসা হচ্ছে জান্নাতে তো যেতে চাই, আল্লাহ সৃষ্টি করেছেন, কিন্তু আমাদের আমলের দিকে যদি একবার তাকায় মনে কি হয় এই জিন্দেগি আর এই আমল দিয়ে জান্নাতে যাওয়া যাবে ভাই? আমি আজকে আমার কথা এখান থেকেই শুরু করছি। জান্নাতে যেতে চাই, আল্লাহ জান্নাতে নেওয়ার জন্য সৃষ্টি করলেন, কিন্তু আমাদের দিকে তাকালে জান্নাতে যাওয়ার উপায় পাই না। জান্নাতে যদি যেতে চাই তাহলে রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা নেওয়া লাগবে, ঠিক কি না? আমি আপনাদেরকে বলতে চাই সংক্ষিপ্ত সময়ে, বান্দা তো বুঝলো ক্ষমা নেওয়া লাগবে, কিন্তু ক্ষমা লাভের উপায় কি? উপায় বের করা লাগবে না? উপায় জানা লাগবে না? আমরা আফসা আফসা জানি, কিন্তু কোরআন হাদিসের দৃষ্টিভঙ্গিতে আজকে আমি আপনাদের কাছে বলতে চাই, কোন বান্দা আল্লাহর কাছ থেকে যদি ক্ষমা পেতে চায় তাহলে সর্বনিম্ন তার হাতে আছে পাঁচটা উপায়। একসাথে বলবেন, ক্ষমা লাভের সর্বনিম্ন উপায় কয়টা? সবাই বলে না, কয়টা?
হাতগুলা নিচে নামান একসাথে সবাই। আমি যেই না জিজ্ঞাসা করবো, এই চাদর থেকে বাইর করেন। ক্ষমা লাভের সর্বনিম্ন উপায় কয়টা? একসাথে হাত তুলে বলতে পাঁচটা। ক্ষমা লাভের সর্বনিম্ন উপায় কয়টা? সব হাত ওঠে নাই, আরেকটা চান্স দিব। ওই যে যেগুলো বসে আছেন গাছতলায়, একসাথে হাত নামান। ক্ষমা লাভের সর্বনিম্ন উপায় কয়টা? শেষ সুযোগ, হাত নামান। ক্ষমা লাভের সর্বনিম্ন উপায় কয়টা? আলহামদুলিল্লাহ। অনেকেই চিন্তা করে সাইফুল্লাহ ভাই নিয়ে আইছে, বাইরে ভাই যা খালি হে। কারণ আছে ভাই, ওই যে বলছি ওয়াজ বাড়িতে যায় না, আমার টার্গেট আজকের ওয়াজ বাড়িতে যেতে হবে, ঠিক কি না? তাহলে আমরা এই পাঁচটা উপায় জানবো এবং এর উপরে আমল করার নিয়ত করে আমরা বাড়িতে চলে যাব। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। এক নম্বরে ক্ষমা লাভের জন্য উপায় হচ্ছে ঈমান ও নেক আমল। বলেন কি? ঈমান ও নেক আমল। এক নম্বর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনের আটচল্লিশ নম্বর সূরা, সূরা ফাতহ এর উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত মিনহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ ভালো করে বোঝো, আমরা অনেক সময় দুনিয়ায় চলাফেরা করতে, আপনি বাজারে গেছেন, আপনার বাড়িতে বাচ্চা আছে, ফোন করছে আপনার ওয়াইফের মোবাইল দিয়া, আব্বা আসার সময় কিন্তু আমার জন্য চিপস নিয়ে আসবে, আমার জন্য চকলেট নিয়ে আসবে। আপনি বলছেন ইনশাল্লাহ নিয়ে আসবো বাবা, ওয়াদা করছেন, কিন্তু আসার সময় হঠাৎ করে আর মনে নাই, ভুলে গেছেন, এরকম হয় কিনা? বউরে বলছি এবার খালি গাজর বিক্রি করি, তোমার কত দামি শাড়ি লাগে আমি দেখব কত গাজর বিক্রি হলো, কিন্তু শাড়ি কেনার কথা মনে নাই, হয় কিনা? আবার দেই আমরা অনেক সময় ওয়াদা করি, ওয়াদা ভঙ্গ হয়। আল্লাহ বলছেন এটা দুনিয়ার মানুষের ফিতরাত, কিন্তু ওয়াদা ভঙ্গ করা উচিত নয়। কিন্তু আল্লাহ বলছেন আল্লাহর ওয়াদা করা লাগে না। ইন্নাকা লা তুখলিফুল মিআদ ফাআলুল লিমা ইউরিদ। ওই আল্লাহ বলছেন ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু, আমি আল্লাহ ওয়াদা করতেছি ইমানদারদের সাথে, আর ইমানের সাথে তোমার যদি আমলে সলে থাকে আমি ওয়াদা করলাম মিনহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা, যেই বান্দারা ইমানের সাথে নেক আমল করবে আমি অটোমেটিক আমার ওই বান্দাগুলাকে গুনাহ খাতা মাফ করায়া জান্নাতে আমার দিদার দিয়ে দিব। এখন এখানে আমরা যারা আছি ইমানটা মোটামুটি বুঝছি যে আমি ইমানদার, কিন্তু আমলে সলে মানে কি? অনেকেই চিন্তা করছে হুজুর নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, সুযোগ থাকলে আমি এইগুলা কাজ করি, আমার আমলে সলে করাই আছে। প্রিয় ভাইরা, না, ভুল বুঝের মধ্যে আছি আমরা। নামাজ, রোজা, হজ, যাকাত এইগুলা আমলে চলে, কিন্তু এইগুলা একমাত্র আমলে চলে নয়।
কেমনে ঠিক দেখেন তো, এক লোক আমার কাছে আসছে, এসে বলছে হুজুর একটু গোল্লা খান। আমি বললাম এতগুলা লোকের সামনে গোল্লা খাওয়া যায় না রে বাবা, হুজুর একটু খান, হুজুর আপনার জন্য গোল্লা আনছে। আর ভাই এতগুলা লোকের, তুই গোল্লার প্যাকেট দেন, বাড়ির যায় গোল্লা খাবো। বলছে না হুজুর একটু মিষ্টি খান। আমি বললাম ভাই বলেন তো ভাই কি দুঃখে মিষ্টি খাওয়াতে আসছেন এত লোকের সামনে? বলছে যে আর বলেন না, আমার আনন্দে বুকটা ভরে গেছে, আমার বেটা এবার তেত্রিশ নম্বর পায়ে পাশ করে গেছে। লোকজন বলতেছে যেই বাপ ওইসা বেটা দুটাই বলদ, ঠিক না? সারা জীবন মাথার মধ্যে ঢুকায় রাখবেন, নামাজ রোজা হজ যাকাত আপনার জন্য ইবাদত, কিন্তু ইসলামের মধ্যে টিকে থাকার জন্য নামাজ রোজা হজ যাকাত হচ্ছে তেত্রিশ, এইটা যার সাথে নাই ওর সাথে ইসলামই নাই। বলে নামাজ না পড়ি ইমান ঠিক আছে, তুই একটা বলদ। তুমি স্কুলে যাও না, আটটার স্কুলে দশটায় যাও, স্কুলের ড্রেস সাদা শার্ট, নিচে কালো প্যান্ট, তুমি লাল গেঞ্জি আর লা হাফ প্যান্ট পরে যাও, তুমি পরীক্ষা প্রথম সাময়িক দ্বিতীয় সাময়িক দেওয়া লাগবে, তুমি কোনোটাই দেও না, তুমি বলতেছো এইটের থেকে নাইনে উঠা আমার ঠেকাইকে তো বাম্বু লাগাবে তোকে, ঠিক না? আপনি এইটা যদি বোঝেন তাহলে কেন বোঝেন না? নবী বলছেন বুনিয়াল ইসলাম ওয়ালা খামসিন, ইসলামের বেনা পাঁচটার উপরে, নামাজ রোজা হজ যাকাত যার সাথে নাই যদি ফরজ হয় তাহলে তার সাথে ইসলামই নাই। তাহলে যেইটা না থাকলে ইসলাম থাকে না, ওইটা কি খুব ভালো না পাস মার্ক? Pass mark. আল্লাহ বলতেছেন ইমানের সাথে আমলে সলে তালে করো। আমলে সলে কি একটু হিসাব মিলান। নবী বলছেন লিল মুমিন আলাল মুমিনি সিত্তু খিসাল, ছোট থেকে বড় অনেক আমলে সলে। কেউ একটা হাঁচি দিয়ে ফেলছে আলহামদুলিল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলছে শুনতে পাইছেন আপনি, আর হামুকাল্লাহ বলছেন। একটা লোক অসুস্থ, তার কোনো দরকার নাই, কিন্তু আপনি তারপরেও তাকে দেখতে যান, জানাজার ঘোষণা হয়ে গেছে, শত ব্যস্ততা ফেলে জানাজায় চলে যান, মসজিদে ঢুকেছেন, দশ মিনিট হাতে আছে, এখন চিন্তা করছেন বসে তো থাকতেই পারি, বসেন নাই, দুই রাকাত তাহিয়াতুল ওযু, দুই রাকাত দুখুলুল মসজিদ পড়ছেন, ভ্যান চালান, আর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়েছেন, মাঠের মধ্যে কাজ করতেছেন, আর ওজিফা বানায় নিছেন, একশো বার আজকে আমি দরুদ শরীফ পড়ব, নামাজ হয়ে গেছে, টপ করে উঠে যায় না, নামাজের পরে ওজিফাগুলা পালন করে। কেউ একটু সাদাকা চাইতে আসছে, খালি হাতে ফেরত দেয় না, একটু সাদাকা দেয়, একটু মসজিদের দিকে মানুষকে ডাকে। সুযোগ পাইছে যুবকেরা, মসজিদের ইমাম মুয়াজ্জিন তো সাফ করে মসজিদ, কোনো এক বুধবারে অজুখানাটা ডলে মলে সাফ করে দিছে, মসজিদের পাপোশগুলা ধুয়ে দিছে, ফ্যানগুলা মুছে দিছে। আপনি এইরকম ছোট থেকে বড় এই কাজগুলা যখন করেন, আল্লাহ বলছেন এইগুলো আমলে সলে। আর বান্দা যখন ফরজ ইবাদতের সাথে আমলে সলে করে, আল্লাহ ওই বান্দার গুনাহগুলাকে অটোমেটিক মাফ করে দেয়।
তাহলে ইমানের সাথে ক্ষমা পাওয়ার জন্য আমলে সলে বাড়ানো লাগবে, ঠিক কি না? এটাই এক নম্বর। দুই নম্বরে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। বান্দা যদি আল্লাহর কাছে মাপ পাইতে চায়, আল্লাহর কাছে তাহলে ক্ষমা চাওয়া লাগবে ভাই। এইটা আমরা বুঝি না, কিন্তু আল্লাহ কোরআনে বলেছেন ওয়ামান ইয়ামাল সুআন, কেউ যদি তোমাদের মধ্যে থেকে গুনাহ করে ফেলে, আও ইয়াজলিম নাফসাহু, অথবা তার অন্তরের প্রতি জুলুম করে ফেলে, সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ, এরপরে আল্লাহর কাছে ইস্তেগফার করেছে, ক্ষমা চেয়েছে, ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা, আল্লাহ বলছেন সে তার রবকে মহান দয়ালু ক্ষমাকারী হিসাবে পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু জিজ্ঞাসা হচ্ছে, আমি যে আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আমার পর্যবেক্ষণে বলি যে আমাদের অধিকাংশ ক্ষমা চাওয়াটাও স্বয়ং একটা বেয়াদবি। না বুঝে ঠিক বলছেন, কিসের ঠিক? দেখেন আমি আপনাকে দেখাই, এবার বুঝবেন। মসজিদে নামাজ পড়ছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ আসেনি বা কি বলছি ইমাম সাহেব? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ, রব্বানা ইমাম সাহেব তাও একটা জাতে আছে, কিন্তু আপনি যখন নিজে নামাজ পড়তেছেন তখন সবচেয়ে বড় বজ্জাত। কথা বলেন, আপনি কি ঠিক বলতেছেন আপনি বোঝেন নাই। আপনি আল্লাহকে বলতেছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, অথবা আপনি বলছেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই যেই কথাটা, এইটাই এমন ভাবে বলতেছেন, ওইটা যদি দুনিয়ার কারো কাছে বলতেন ওই লোক আপনার পর উঠে যেত। আপনার বয়স হয়ে গেছে, এই মুরব্বী, কত বছর বয়স থেকে আপনার জন্য ওই যে বয়স্ক ভাতার সার্টিফিকেট পাওয়া লাগে? বাষট্টি থেকে সত্তর। আপনি বাষট্টি বছর বয়স, চিন্তা করছেন কাজ করতে পারি না, চেয়ারম্যানের কাছ থেকে যে একটা বয়স্ক সার্টিফিকেট জন্য আবেদন করে আছি, যাই ইউনিয়ন পরিষদে বসে চেয়ারম্যান সাহেব কই আসেনি? দেখা করছে তো চেয়ারম্যান সাহেব আমার সাথে, আমার খুব ভালো মানুষ। ভালো করে খেয়াল করেন, চেয়ারম্যান সাহেবের যে বাড়ির লোক, ওই বাহিরের লোক বলছে বসেন, সিরিয়াল আছে তার, ভিতরের লোক আছে, থামেন বসেন। বসাইছে, বসে বলছে চাচা যান এবার যান, আপনি যান। চেয়ারম্যানের কাছে আপনি গেছেন, যাওয়ার পরে বলছেন আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আমার কিন্তু বয়স হয়ে গেছে বাষট্টির উপরে, আমার কিন্তু এখন বয়স্ক ভাতা দরকার, তুমি কিন্তু আগামী দুই দিনের মধ্যে আমার বয়স্ক ভাতার ব্যবস্থা করে দেবে। আমি গেলে গেলাম। চেয়ারম্যান বলছে পাগলাটা কোত্থেকে আইছে রে, ধর তো ধর। কথা বলেন। চেয়ারম্যান বাদ দিলাম, আপনার বেটার একটা চাকরি দরকার, আপনি এমপি সাহেবের কাছে গেছেন, সিরিয়াল পাওয়াই যায় না। এমপি দেখে আসসালামু আলাইকুম, আমার বেটা কিন্তু অনার্স পাস করবে, মাস্টার্সে ভালো করছে, কিন্তু আমার জন্য একটা চাকরি দরকার, আগামী বুধ বৃহস্পতিবারের মধ্যে তুমি চাকরির ব্যবস্থা করে দেবে, আমি কিন্তু তোমাকে ভোট দিছিলাম।
বলে এক ধরে আগে গোড়া কয়েক লাগা, ঠিক কিনা? বেদ্দপ চাকরির আবেদন করতে আসছে না পাগলামো করতে আসছে। অত দূর বাদ দিলাম। এই যে মাদ্রাসার বাচ্চারা, মাদ্রাসার হাফেজ সাহেব বড় ভালো মানুষ, আপনাদের মুয়াজ্জিন সাহেব আবার আমার মেহমানদারি করলো, খাওয়ালো, বড় শরীফ ছেলে সে। এখন ওর বিকালবেলা একটা ছেলের ছুটি দরকার, ওই ছেলে গেছে ওস্তাদের কাছে, ওস্তাদের কাছে বলছে ওস্তাদ আমার কিন্তু শরীরটা খারাপ করছে, আমার ছুটি দরকার, আমাকে ছুটি দিয়ে দেন। ওস্তাদ বলবে সরিয়া আয় আগে আগে কে তোর পাশা লাল করি, ঠিক কি না? আমি ছাড়া আপনারে কেউ এরকম দরদ দিয়ে বোঝাবে না ভাই। আমি হাসানোর জন্য বলি নাই। আপনার মাদ্রাসার ওস্তাদ সহ্য করে না, আপনার চেয়ারম্যান সহ্য করে না, আপনার এমপি সহ্য করে না, এইরকম করে আবেদন করলে আর আমার সারা জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহর কাছে আমি বলতে চাই, আল্লাহ যে এখনো এই বেয়াদবির কারণে আমাদেরকে ধ্বংস করে নাই, ঠিক কিনা? আল্লাহ বলছেন আল্লাহর কাছে ক্ষমা চাও, চাওয়ার মতো চাও। ও দুনিয়ার ভাই, কত কাজে আমার কত সময় ব্যয় হলো, কোনোদিন হাত তুলে দশ মিনিট দোয়া করলাম না, সিজদায় যায় আধা ঘন্টা ধরে চোখগুলা যেন বেরিয়ে যাবে এরকম করে আল্লাহর কাছে চাচ্ছি। হুজুর একটা আইসে, হুজুর এক পায়ে, হুজুর আমার বেটার জন্য দোয়া করবেন, বেটির জন্য দোয়া করবেন, নাতির জন্য দোয়া করবেন, চাকরির জন্য দোয়া করবেন, ব্যবসার জন্য, হুজুর এক কন্ট্রাক্টর, ঠিক না? আপনি আপনার ছেলের জন্য কোনোদিন আধা ঘন্টা দোয়া করছেন, আল্লাহ আমার বাচ্চাটাকে মাদ্রাসায় দিছি, ইমাম নববী হয়েছে, ইমাম মুসলিম হয়েছে, ইমাম জালালউদ্দিন সুয়ুতি হয়েছে, আল্লাহ তুমি কি আমার ছেলেকে এটা করতে পারো না, আমার নাতিকে করতে পারো না? কানতে কানতে আপনি জারে জার হয়ে গেছেন। নিজের বেটার জন্য যেই হতবাগা বাপ আধা ঘন্টা দোয়া করতে পারে না, ও আবার কেমন বাপ, ঠিক না? নিজে তোমার না চাকরি দরকার, তোমার না ভালো ফলাফল দরকার, তোমার আল্লাহ না তোমাকে বলতেছে ওয়ামাই ইয়ামাল সুআনা ওয়া ইয়াজলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ। আল্লাহকে পাইয়ে যাবি, তুই পাইয়ে যাবি, ডাইকে দেখ, কিন্তু আমার ডাকার সময় নাই, হাতে।